শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় মা। পৃথিবীর আলোটা যিনি দেখান তিনি হচ্ছে মা এবং বাবা। বাবা ছাড়া কিন্তু মা দেখাতে পারবেন না, কেন? বাবা মায়ের মিলিত আনন্দের ফল হচ্ছে সন্তান। কোনো ভুল বলছি না নিশ্চয়ই? YouTube channel Kaulacharya Pandit Sri Arpan subscribe করুন, অনুষ্ঠানগুলোতে চোখ রাখুন। জ্যোতিষতন্ত্রের যে দর্শন সেটা বোঝবার চেষ্টা করার জন্য এই বার্তা। শুধু ব্যবসা নয়, একটা সামাজিক যে অবক্ষয় সেটাকে আটকাবার একটা চেষ্টা। মা বাবার সাথে সম্পর্ক ভালো থাকবে সন্তানের, না থাকবে না? মা বাবার সাথে সম্পর্ক খারাপ হওয়ার ইনিশিয়াল স্টেজে কতগুলো যোগ থাকে। যখন সন্তান অবাধ্য হয়, পড়াশোনা করে না, তখন মা বাবা খুব কষ্ট পায় যে এই অবাধ্য সন্তান তার ভবিষ্যৎ গড়তে পারবে না, পর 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 তাহলে পড়তে বসবে, নাহলে বসবে না, এটা নিয়ে চূড়ান্ত অশান্তি। বৎসঙ্গে মিশে যাওয়া, মা বাবাকে অ্যাসাল্ট করা, বাবার অর্থ ভোগ করব এই মানসিকতায় নিজে কর্ম না করা, এগুলো সবই গ্রহপীড়া, এগুলো সবই প্রারব্ধ। প্রারব্ধ থেকে কেউ বেরোতে পারবে না। ভালো করে যারা ভাগবত পড়েছেন, গীতা পড়েছেন, তাতে ভগবান বলেছেন প্রারব্ধ কর্ম ভোগ করতেই হবে। তাহলে মায়ের সাথে বাবার সাথে সম্পর্ক খারাপ হওয়ার যোগ রাশিচক্রে কোথায় দেখবেন? চতুর্থ ঘর মা, নাইন্থ হচ্ছে বাবা, পরাশর মতো, পরাশরীয় হোরস পড়লে সেটা দেখতে পাবো। তাহলে চতুর্থে পীড়িত গ্রহ থাকলে মা হয় ছাত্র জীবনে শত্রু, মা পড়তে বসে, বেরোতে বারণ করছে, বন্ধু সংসর্গে লিপ্ত হতে বারণ করছে, সেই জন্য মা হয় শত্রু। আবার ওই মা যখন আপনাকে প্রতিষ্ঠা করবে, করার পরে কর্ম পাবেন, আপনি মায়ের পছন্দ মতো মেয়েটি বিয়ে না করলে মা হবে শত্রু। কিন্তু যখন আপনার জীবনটা ধ্বংস হবে, তখন আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কেউ চোখের জল ফেলবে না, ফেলবে ওই মাই। এটা মায়ের চরিত্র। আর বাবা, তিনি হচ্ছেন বাবা শিব। যুক্তিটা বলি, শিবের ধ্যানের মানেই বুঝি না, ধ্যান করি। বিশ্বদ্দং বিশ্ববীজং নিখিল ভয়হরং মনে পড়ে? বিশ্ববীজ, প্রতিটি জীবের বাবার মধ্যে দিয়ে যে স্পার্ম শুক্রাণু, সেটা মায়ের গর্ভে গিয়ে সন্তান জন্ম নেয়। সেই জন্য বলেছে বিশ্বদ্দং বিশ্ববীজ, বীজের ইংরাজি স্পার্ম। তাহলে সেইটা মায়ের সাথে বাবার সহবাসের মিলিত সন্তান হচ্ছে আনন্দের ফল। সেই জন্য মায়াবদ্ধ জীব যারা সন্তান আমরা, তারা মা বাবাকে ভগবান ভাবি না, শীতলাকে ভাবি, কালীকে ভাবছি, মা বলে ডাকছি। নিজের মা বলে ডাকলে হবে না তো, মায়ের সম্মান, মায়ের শ্রদ্ধা, মায়ের সেবা যিনি না করবেন তিনি কোনোদিন ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারবেন না। Koulacharya Pandit Sri Arpan এই কথাটি বলছেন, আমি বলিনি, স্বামী বিবেকানন্দ বলেছেন, বামাক্ষ্যাপা বলেছেন, আমার পরমারাধ্য গুরুদেব দুর্গাপ্রসন্ন পরমহংসদেব বলেছেন, নিগমানন্দ সরস্বতী, সবাই বলেছেন মা বাবার সেবাই শ্রেষ্ঠ সেবা। ঈশ্বর যদি প্রত্যক্ষ থাকে দুটি, মা আর বাবা আর সূর্য, যেটা টিমস হয়ে গেলে সঙ্গে সঙ্গে জগৎটা শ্রেষ্ঠ হবে, টোটাল এনার্জিটা সূর্য থেকে আসে, সেটারও আলোচনা হবে। তাহলে চতুর্থ ভাবে যদি নিচস্থ রবি থাকে, শনি থাকে, রাহু থাকে, বিষ যোগ থাকে, কেমদ্রুম যোগ থাকে, কালসর্প থাকে এবং সেক্ষেত্রে গ্রহণ যোগ থাকে, তাহলে মায়ের সাথে সন্তানের সুখ নষ্ট হবে। সুখটা কিভাবে নষ্ট হবে? মা চাইছে ভবিষ্যৎ গড়তে, আপনি ভবিষ্যতের দিকে নজর নেই, পড়াশোনা করছেন না, অর্থগুলোকে নিয়ে শ্রাদ্ধ করছেন। আর বাবার সঙ্গে নাইন্থের লর্ড যদি লগ্নপতির শত্রু হয়, তাহলে পিতার সাথে সুস্থ সম্পর্ক থাকবে না। নাইন্থে শনি রবি থাকলে পিতা হঠাৎ মরে যেতে পারে, সম্পর্কই থাকলো না, পিতা আপনার ভাগ্যটা গড়ে দিয়ে যেতে পারলো না, এটাও একটা দুর্ভাগ্য যোগ। সেই আলোচনাগুলো তো পরবর্তীকালের অনুষ্ঠানে আসবো, যখন আপলোড হবে আপনি দেখতে পারবেন যে কি ধরনের আলোচনায় আসা যেতে পারে। কারণ এই সামুদ্রিক শাস্ত্র, এই বৃহৎ ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির যে শাস্ত্র, সেটা দিয়ে মানব সেবায় কিভাবে নিয়োজিত করা যায় এবং চতুর্থ ভাব পীড়িত হলে চতুর্থ ভাবকে প্রতিকার করতে হবে। নবমপতি যদি ডেভিলেটেড হয়, দুস্থানস্থ হয়, ষষ্ঠ অষ্টম দ্বাদশে যায়, তাহলে সেক্ষেত্রে পিতার সঙ্গে শত্রুবৎ আচরণ হবে। কেমন কেমন করে আচরণটা হয়? পিতা মাতা অনেক সময় মানুষ তারা ভুল করে পৈতৃক সম্পত্তি ভাগাভাগির ক্ষেত্রে বেশি সন্তান থাকলে পক্ষপাতী হয়, প্রেমজ বিয়ের ক্ষেত্রে বাধা দেয়, বিয়ের পরে মা বাবার সাথে সম্পর্ক তিক্ত হয় বৌমার জন্য অথবা জামাইয়ের জন্য। এই ধরনের সমস্যা থেকেও মা বাবার সাথে সম্পর্কটা শেষ হয়ে যায় এবং তার কর্মফল হিসাবে আপনিও একদিন মা বাবা হবেন, আপনিও সন্তানের বাবা হবেন। তখন কিন্তু কর্মের ফলটা কি, একটা বল দেওয়ালে ছুড়ুন, ফিরবে।
একদম work done equals to force into displacement, ফিজিক্সের কথা, বিজ্ঞানের বাইরে ধর্ম নয়, এটা ভাবতে হবে তো, তাই না? সেই জন্য মা বাবা মানে জীব, আপনাকে সৃষ্টি করেছে, ক্রিয়েটার, সৃষ্টিকর্তা ভগবান তাদের মধ্যে মিলন করিয়েছে। এবার আপনার কর্তব্য যেখান থেকে সৃষ্টি হলাম তার সেবা করা। সেবা মন দিয়ে হয়, সেবা অর্থ যে কোনো মা বাবার প্রচুর কোটি কোটি টাকার সম্পত্তি পয়সা আছে, ছেলে সে ধার ধারে না, তাহলে কি ছেলে সেবা করবে না? ছেলে অবশ্যই করবে। সেই জন্য পণ্ডিত শ্রী অর্পণের Koulacharya Pandit Sri Arpan এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে জ্যোতিষের বার্তাগুলো টাইম টু টাইম পেয়ে যাবেন এবং ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি তন্ত্র বেদান্তের কথা পাবেন। এখানে কোনো ভুল বকার জায়গা নেই। এখানে মেটেরিয়ালিস্টিক অনুষ্ঠান, সেটা হচ্ছে যে অনুষ্ঠান শুনলে আপনি উপকৃত হবেন। তাহলে মায়ের সাথে সম্পর্কটা খারাপ, ভেঙে পড়ার কিছু নেই। বাবার সাথে সম্পর্কটা খারাপ, ভেঙে পড়ার কিছু নেই। গৃহে মা বাবার সাথে সম্পর্কটা এমন জায়গায় যাচ্ছে, তার প্রতিকার আছে। বাস্তুদোষ নিবারণ করতে হবে, ফোর্থ হাউসে ডেভিলেটেড নিচস্থ গ্রহগুলোকে প্রতিকার করতে হবে, নাইন্থ হাউসের যে কথা বললাম সেই লর্ডশিপগুলোকে অর্থাৎ ভাবাধিপতিগুলোকে আপনাকে প্রতিকার করতে হবে। মা বাবার সাথে সুস্থ সম্পর্ক থাকবেন। আর সন্তানদের উদ্দেশ্যে যেটা বলছি, মা বাবা হচ্ছে জীবন্ত ভগবান। ভগবান আলাদা কিছু নেই, এরকম নেই যে পাড়ার মোড়ে টুপি পরে একটি ঈশ্বর দাঁড়িয়ে আছে, কোথাও নেই। ঈশ্বরের রূপটা ক্যালেন্ডারে দেখেন, তা নয়, ঈশ্বর মানুষের মধ্যে, মানুষের মধ্যে। সেই জন্য স্বামী বিবেকানন্দ বলছে জীবে প্রেম করে যেই জন, কিন্তু আমরা জীব বলতে ভাবছি যে এইটা নয়, বর্গীর্য দিঘি জীব, কুকুর বিড়াল ছাগল গাছপালা সব জীব, সবার মৈথুন হয়, সবার খাদ্য সংগ্রহ করতে হয়, সবাই কর্ম করে। একটি ইঁদুরও কর্ম করে খাবারটা জোগাড় করে। অফিস থেকে অফিসে, কাচারিতে, বাড়িতে একটা ইঁদুর যে ঘুরে বেড়ায়, ওটা ওয়ার্ক, ওয়ারশিপস, কর্মই পুজো, ঘুরে ঘুরে জোগাড় করতে হয়। কেউ এসে দাঁড়িয়ে থাকে, সে সঙ্গে সঙ্গে দেয় না, এটা মাথায় রাখতে হবে। সেই জন্য মা বাবার থেকে সৃষ্টি, মাতৃপীড়াকারক এবং পিতৃপীড়াকারক গ্রহকে প্রতিকার না করলে সংসার কিন্তু শেষের দিকে যাবে। এবং মা বাবাকেও বলবো তাদের পঞ্চম ভাব প্রতিকার করা। প্রতিটা চেম্বারে আসবার আগে বুকিং করবেন। আমার চেম্বারের নিয়ম হচ্ছে যেদিন যেখানে আসবেন তার আগের দিন বুকিং করবেন। এবং ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি তন্ত্র বেদান্তের ক্লাস চলছে, সেই ক্লাসটা আপনারা ভর্তি হতে পারেন। ভর্তি হওয়ার জন্য বুকিং নাম্বারে ডিটেল তথ্যটা জেনে নেবেন। আজকে আর সময় নেই, নমস্কার।